মূলত ব্রুডিং চলাকালীন অবস্থায় বাচ্চা যখন ছোট থাকে আমরা মূলত দুটি সমস্যায় ভুগে থাকি। একটি হলো বাচ্চা ক্লান্তি দূর করতে পারি না, অর্থাৎ দুর্বলতা দূর করতে পারি না। আর একটি হলো বাচ্চা ঠিকমতো নাভি শুকাতে পারি না। এই দুটির কারণে আমাদের সবচেয়ে বেশি বাচ্চা মারা যেয়ে থাকে। উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা প্রথমে হোঁচট খেয়ে যান, আপনারা সঠিকভাবে মুরগির বাচ্চা ব্রুডিং করতে পারেন না, অর্থাৎ ব্রুডিং কাল অবস্থায় কীরকম তাপমাত্রা থাকবে এবং কী ওষুধ খাওয়ালে আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, একটি মুরগিও মারা যাবে না, এ বিষয়ে জ্ঞান না থাকার কারণে শুরুতে আপনাদের দেখা যায় একশোটি বাচ্চার ভিতর বিশটি থেকে পঁচিশটি অথবা কারো কারো দশটি মুরগি রেশি হরে মারা যায়, কিন্তু আপনাদের একটি মুরগির বাচ্চাও মারা যাবে না যদি আপনারা এই পদ্ধতিতে মুরগির বাচ্চা ব্রুডিং করেন। এই পদ্ধতিতে আপনারা দেশি মুরগির বাচ্চা, সোনালি, ফাউমি, টাইগার যে কোনো মুরগির বাচ্চা সুন্দর করে বোর্ডিং করতে পারবেন। একটি মুরগির বাচ্চাও আপনাদের মারা যাবে না। বিশেষ করে দেশি মুরগির বাচ্চা, সাধারণত দেশি মুরগি আমরা ছেড়ে পালন করি, দেশে বাইরে ঘোরাফেরার কারণে অনেক রোগ জীবাণু আক্রান্ত হয় এবং দেশি মুরগির বাচ্চাগুলো মারা যায়। তারপরে যদি আপনারা এই ঔষধ দুটি নিয়মিতভাবে খাওয়াতে পারেন, ইনশাল্লাহ আপনাদের বাচ্চা একটাও মারা যাবে না। প্রথমত আপনারা বাচ্চাকে সুন্দর স্টার্টার ফিড, সোনালী মুরগির যে স্টার্টার ফিড আছে এটি খাওয়াতে দেবেন। ব্রয়লার হলে ব্রয়লার মুরগির যে স্টার্টার ফিড আছে সেটি খাওয়াবেন, অর্থাৎ দুই ভাগে ভাগ। ব্রয়লার মুরগি স্টার্টার ফিড এটি কিন্তু আপনার সোনালী, ফাউমি বা দেশি মুরগিকে খাওয়ানো যাবে না। আপনারা বাচ্চাকে প্রথম দিন থেকে তিরিশ দিন অথবা আঠাশ দিন পর্যন্ত স্টার্টার ফিডটি খাওয়াবেন। এর পাশাপাশি আপনারা প্রথম দিন থেকে যখন বাচ্চা আপনারা ইনকিউবেটর থেকে বের করবেন, অবশ্যই আপনারা লাইসোভিট, এই লাইসোভিট ওষুধটা বলতে গেলে মুরগির এক ধরনের জীবনশ্বাস বলা যেতে পারে এবং যে কোনো, এটি আপনারা অ্যাডাল্ট মুরগিকেও খাওয়াতে পারেন। যে কোনো মুরগির বাচ্চার ক্লান্তি বা মুরগি ক্লান্তি দূর করতে এটি সবচেয়ে ভালো ভূমিকা পালন করে। এই লাইসোভিট আপনারা এক গ্রাম দুই লিটার পানিতে মিক্সড করে একদম জিরো দিনের বাচ্চা আপনাকে খাওয়াতে দেবেন। এভাবে আপনারা পাঁচ দিন খাওয়াবেন, সকালে এবং বিকালে। অবশ্যই সকালের পানি বিকালে খাওয়াবেন না, মাঝখানে পানি পরিবর্তন করে দেবেন। এই ওষুধটি পরিমাণে একটু বেশি দেবেন না, যা আছে ঠিক তেমনি দেওয়ার চেষ্টা করবেন। এটি যখন আপনারা প্রথম পাঁচ দিন খাওয়াবেন, এরপরে আপনারা দুই দিন গ্যাপ দিয়ে সপ্তম দিন থেকে আপনারা পিফ্লক্স ভেট, এই পিফ্লক্স ভেট একটি অ্যান্টিবায়োটিক। প্রথম পাঁচ দিনে আপনাদের বাচ্চার শরীরে যে বডি হরমোন বৃদ্ধি হয়ে যাবে এবং বডি ইমিউনিটি তৈরি হওয়ার পরে আপনারা এই অ্যান্টিবায়োটিকটি দেবেন। এই অ্যান্টিবায়োটিকটি ফ্লুক্লোক্সিন গ্রুপের। আপনার সাধারণত মুরগির বাচ্চা নাভি না শুকানোর কারণেই সবচেয়ে বেশি মারা যাওয়া থাকে এবং নাভি না শুকানোর কারণে মুরগির বাচ্চা কম বৃদ্ধি পেয়ে থাকে। তাই আপনারা চেষ্টা করবেন এই পিফ্লক্স ভেট এক গ্রাম দুই লিটার পানিতে মিক্সড করে বাচ্চাকে সাত দিন অথবা তিন দিন, যদি আপনাদের নাভি শুকাতে দেরি হয়, অর্থাৎ ব্রুডিং যদি তাপমাত্রা কম থাকে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার নাভি শুকাতে আপনাদের দেরি লাগতে পারে। আর যদি পরিমাণ মতো তাপমাত্রা দিয়ে থাকেন সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা, তাহলে তিন দিন থেকে পাঁচ দিন খাওয়ালেই যথেষ্ট। আপনারা এক গ্রাম দুই লিটার পানিতে মিক্সড করে সকালে যে কোনো একবেলা করে খাওয়াবেন, এটাই আপনাদের কাজ হয়ে যাবে। আর যদি পারেন আপনারা লাইসোবেটের সাথেও এই পিফ্লক্স ভেট যে ওষুধটি আছে দুটি মিক্সড করেও খাওয়াতে পারেন। তবে যদি আপনারা আলাদা আলাদা করে খাওয়ান বাচ্চাকে, তাহলে দুটোতেই আপনারা ভালো রেজাল্ট পাবেন। এতে বাচ্চা ধকল কেটে যাবে এবং বাচ্চাদের নাভি শুকিয়ে যাবে এবং বাচ্চা দ্রুত বৃদ্ধি পাবে এবং একটি বাচ্চাও আপনাদের মারা যাবে না। তো বন্ধুরা, পিফ্লক্স ভেট খাওয়ানোর পরও আপনারা কিন্তু এই লাইসোভিট এটাও আবার এক সপ্তাহ চালাতে পারেন, তাতে কিচ্ছু হবে না। এটি শরীরের সমস্ত ধকলকে, ক্লান্তিকে দূরীভূত করবে এবং বাচ্চাকে সবুজ সতেজ রাখবে। মাত্র এই ঔষধ দুটি যদি আপনারা ইউজ করতে পারেন ইনশাল্লাহ আপনাদের কোনো মুরগির বাচ্চাই মারা যাবে না। আর এর পাশাপাশি যদি প্রাকৃতিকভাবে করতে চান তাহলে আপনারা কাঁচা হলুদের রস, লেবুর রস এই দুটি যদি আপনারা সাত দিন খান ইনশাল্লাহ এই ঔষধ দুটির বিকল্প কাজ হয়ে যাবে। তবে যেহেতু আধুনিক চিকিৎসা, অতএব আপনারা লাইসোভিট এবং পিফ্লক্স ভেট এই দুইটি ওষুধ খাওয়াবেন, আপনাদের প্রত্যেকটি বাচ্চা সুন্দরভাবে ব্রুডিং হবে এবং একটি বাচ্চা ব্রুডিং চলাকালীন অবস্থায় মারা যাবে না। তো বন্ধুরা, তো উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা আপনাদের চলার পথে মুরগি পালনের ক্ষেত্রে, বাচ্চা বোর্ডিংয়ের ক্ষেত্রে সফলতা অর্জন করুন। আল্লাহ আপনাদেরকে সাহায্য করুক। আল্লাহ হাফেজ।